নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Mamonir Rupkotha নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে দেখো সকালটা শুরু হচ্ছে চা দিয়ে। অনেকক্ষণ আগে উঠেছি, সকালে যা কাজকর্ম সব সেরে সুরে এসে এবারে স্নান টান হয়ে গেছে, দিয়ে এবারে চা খাবো। চাটা খেয়ে তারপরে পুজো করতে যাব। আর শীতকাল মানে আদা দিয়ে চা দারুণ লাগে, বা চারিদিকে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তার মাঝে যদি একটু আদা দিয়ে চা হয়, কি সুন্দর লাগে বলো তো। আমার তো ভীষণ ভালো লাগে আদা দিয়ে চা খেতে। তোমাদের সব কেমন লাগে অবশ্যই বলবে। আর তোমার শীতকালে দেখবে দুধ চাটাও আদা দিয়ে খেতে ভালো লাগে। শুধু যে লিকার চাটাই আদা দিয়ে ভালো লাগে তা নয়, দুধ চাটাও ভালো লাগে। দিয়ে তারপরে দেখো চাটা হয়ে গেছে, চাটা খাবো। আর ওধারে বড় মেয়ে তোমার কালকে রাত্রেবেলায় ঘুগনির কলাই ভিজিয়ে দিয়েছিলাম, দিয়ে ও ঘুগনিটা বানাচ্ছে আর রুটি করছে। আমি এধারে চাটা করে আমি চাটা খেয়ে পুজো করতে যাবো। ও বললো, মা আমি তাহলে ঘুগনিটা বানাবো, আমি তাহলে বানা, তাহলে ভালোই হয়। আর তোমার সকালে ছাদে গিয়ে না এখন প্রচণ্ড পরিশ্রম হচ্ছে, কেন বলো তো? ছাদে সব গাছপালাগুলো মাটিগুলো সব ঠিক করছি, তারপরে তোমার মাটিগুলো শুকিয়ে গেছে চেলে, তারপরে সব কিছু ঠিকঠাক করে তারপরে মানে আসছি, দিয়ে একটু বেলা হয়ে যাচ্ছে। হ্যাঁ, ওই জন্য চাটা খেতে দেখো না কতটা বেলা হয়ে গেল, প্রায় 8টা এরকম 8:30 বাজছে। এখন আমি চা খাবো। আর সব মানে সবাই 6টার সময় চা খায়, কিন্তু কী করব, কিছু তো করার নাই বলো। এক ধার সামলাতে গেলে তো আর এক ধার তোমার একটু মানে দেরি হবেই। এই সময় ওয়েদারটা খুব সুন্দর জানো তো, বেশ অল্প অল্প ঠান্ডা, মানে খুব ঠান্ডা নাই, অল্প অল্প ঠান্ডা, তার মাঝে হালকা রোদ উঠেছে, বেশ ভালোও লাগছে ছাদে থাকতে। আর দেখো এই যে স্ট্রেটা দেখছো আমি চা খাচ্ছি, এই স্ট্রেটা সেদিন আমি স্মার্ট বাজার থেকে কিনে নিয়ে এসেছি, খুব সুন্দর নয় দেখতে? হ্যাঁ, আর আমি তো একটু চিনি দিয়ে চা খাই, আর আমার হাজব্যান্ড গোলমরিচ দিয়ে একটু চা খাবে, ওর গোলমরিচ দিয়ে লিকার চাটা দিলাম, আর আমি একটু চিনি দিয়ে আমি চা খাবো। এই চাটা খেয়েই পুজো করতে যাব। বেলাও অনেকটা হয়ে গেছে, মানে কি বলো তো, পুজোটা যতক্ষণ না হয় তোমাদেরকে বলেছি যে আমার কোনো কাজে মন লাগে না। আর আমার হাজব্যান্ড মনে করে চলে এসেছে, দেখো আমার পাশেই বসে চা খাচ্ছে। আর লাড্ডু তো চারিদিক ঘুরে ঘুরে করছে, ও তো এখন কিচ্ছু খাবে না। লাড্ডু সকালবেলা একটু ঘুমাবে, দিয়ে তারপরে খাবে। আর দেখো পুজো করতে যাব কি, চারিদিকে বাঁদর এসে ভর্তি হয়ে গেছে, এত বাঁদর এসছে তোমাদের কি বলবো।
চলে যা, চলে যা। এদের গোলাপের ডইগুলো সব খেয়ে নিয়েছে।
আমার তো দেখো এখানে একটা গাছ পেলে ভেঙে দিয়েছে।
ও
আমি চা খেয়ে কাপগুলো যেমনি বেসিনের কাছে ধুতে গেলাম, তখন দেখি ধূপ করে আওয়াজ হলো।
কি অবস্থা করছে, দুটো টব ভাঙলো একসাথে, দুটো টব দেখ।
ছুটে এসে দেখছি আর দেখো এই গোলাপ গাছটা পাঁচিলে তোলা ছিল, ফেলে দিয়েছে।
এবার উৎপাত শুরু হলো বান্দরের
দিয়ে দুটো টবই দেখো ভেঙে গেছে, এই টবটাও ভেঙেছে, ওটাও ভেঙেছে। আর দেখো কত বাঁদর এসছে, তোমরা দেখো একবার। মানে এই মানে সময় এলো, এরপর কোনো গাছ হতে দেবে না। তারপরে জবা ফুলের গাছে কুঁড়িগুলো সব খেয়ে নিয়েছে, তারপরে তোমার মানে কচি কচি পাতা যেগুলো ছিল সব খেয়ে নিয়েছে। আর আমি দেখো সকালবেলায় ঠাকুরের বাসন ধুয়ে এই গামলাটা একটু জল দিয়ে জানলায় দিয়ে গেছিলাম, জানলাটা জলটা, কারণ জলটা একটু গরম হয়েছে, এটা দিয়ে আমি গোপুসোনাদের স্নান করাবো। কারণ এখন তো ধরো একটু একটু ঠান্ডা পড়েছে, আমরাও যেমন ধরো ঠান্ডা জলে চান করতে গেলে আমাদেরও শীত লাগছে, তেমন আমার গোপুসোনাদেরও তো শীত করবে বলো। সেই জন্যে আমি দেখো ঘুম থেকে তুলছি, ওই জন্য জলটা একটু কুসুম কুসুম মানে গরম হয়েছে, হালকা গরম হয়েছে। দিয়ে তোমার এই গোপুসোনাদের ঘুম থেকে তুলবো, তুলে স্নান করিয়ে তারপরে পুজো করব। জলটা আমি একটু হাত দিয়ে দেখলাম যে জলটা বেশ ভালোই গরম হয়েছে। আর তোমার তার মধ্যে দেখো কর্তা আবার সবজি নিয়ে এসছে, একটু কী বলে এটা কলমি শাক, লাউ, পেঁয়াজ পাতা, পেঁয়াজ কলি, তারপরে বেগুন এসব নিয়ে এসছে। আর দেখো মেয়ের ঘুগনি অলরেডি রান্না করা হয়ে গেছে, ও রেখে দিয়েছে। আমি একটু পরেই দুটো মুড়ি খাবো, কারণ আমি তো রুটি এই সময় খাই না, একটু দুটো মুড়ি খাবো। তার মধ্যে আমি শাকটা ভালো করে বেছে আমি কেটে নিলাম, কারণ এখন আর না কলমি শাক আর খাওয়া যাবে না। কেন বলো তো, কলমি শাকের না পুরো কুঁড়ি ফুল এইসব হয়ে গেছে, সে বাদ দিয়ে দিয়ে বাছতে অনেকটা দেরি হয়ে গেল। দিয়ে দেখো শাকটা মানে বেছে কেটে নিলাম, দিয়ে একটু জল দিয়ে ভিজিয়ে দেবো। আর পেঁয়াজ পাতাগুলো ছাড়িয়ে নিলাম, মানে পেঁয়াজের যে খোসাগুলো ছিল দিয়ে পেঁয়াজ পাতাটাও কেটে নেবো। তাহলে আজকে রান্না করব তোমার কলমির শাক ভাজা রসুনের ফোড়ন দিয়ে, আর তোমার এই পেঁয়াজ কলি পোস্ত করব। আর তোমার উচ্ছে যদি উচ্ছে খায় তাহলে উচ্ছে ভেজে দেবো, কারণ তোমার এই পেঁয়াজ পাতাটা না আলু দিয়ে হাজব্যান্ড বলছিল পোস্ত করতে, কিন্তু না পেঁয়াজ পাতা আমার শুধু পোস্তটা খেতে বেশি ভালো লাগে, আমার ওই পেঁয়াজ কলি দিয়ে পোস্ত খেতে একদম ভালো লাগে না। দিয়ে চলো তাহলে এগুলো ধুয়ে নিই, ধুয়ে পরিষ্কার করে নিই, দিয়ে তারপরে রান্নাটা বসাবো। এখনও টিফিন খাইনি, টিফিনটাও এর মধ্যে খেয়ে নেবো, দিয়ে তারপরে রান্নাটা বসাবো। আর শীতের দিনে কি বলো তো, একটু বেশ বেলা করে রান্না করলে না মানে রান্না যখন খাই বেশ খাবারগুলো গরম থাকে তো বেশ খেতেও ভালো লাগে। আর অলরেডি দেখো এদের ভাত বসিয়ে দিয়েছি, ওতে একটা আলু দিয়ে দিলাম, কারণ কোনো কিছুতেই তো আলু দিচ্ছে না, ওইটা আলুটা দিলাম, তাহলে এই পেঁয়াজ পাতা পোস্তর সঙ্গে আলু দিয়ে খেতে খুব ভালো লাগবে। কারণ আমি তো পেঁয়াজ শাকটা আলু দিই না, কারণ আলু দিয়ে খেতে না একদম ভালো লাগে না। আর দেখো রসুনটা আমি থেতো করে নিচ্ছি, দিয়ে শাকটা বসিয়ে দেবো। আর তোমার এখন মানে কি বলো তো, রান্নাঘরে থাকতেও মানে কোনো অসুবিধা নাই, ঠান্ডা ঠান্ডা ওয়েদার পড়ে গেছে, ভালোই লাগছে, মানে একটু বেলা পর্যন্ত রান্না করতে কোনো অসুবিধাই হচ্ছে না। কিন্তু যখন গরম পড়ে জানো তো, 10টা বাজলে আর এইখানটা আমি থাকতে পারি না, তখন প্রচণ্ড কষ্ট হয়, তখন মনে হয় কখন এখানটা থেকে বেরিয়ে যাব। যাই হোক, রসুনটা ভাজা হয়ে গেছে, এবার শাকটা দিয়ে দিলাম। দিয়ে শাকটা ভালো করে ভেজে নেবো, কারণ আমি আবার শাক বেশি সিদ্ধ হয়ে গেলে আমার আবার খেতে ভালো লাগে না, একটু বেশ ডাঁটো ডাঁটো থাকবে সেরকম খেতে ভালো লাগে। ওই জন্য আমি শাকটা এখন জানো তো নুন দেবো না, শাকটা একটু ঢেকে দেবো, দিয়ে তারপর জলটা বেরিয়ে যাবে, তারপরে আমি নুন দেবো। আর দেবো আমার শাক ভাজা হয়ে গেল, দিয়ে এবারে আমি পোস্তটা বসিয়ে দিলাম। পেঁয়াজ পাতা পোস্তটাও আলাদা করে বেটে নেবো, কারণ পোস্তটা এখনও বাটা হয় না, এটা মানে চাপিয়ে দিয়ে তারপরে পোস্তটা বেটে নেবো। আর দেখো প্রতিদিনের রান্না, মানে কি রান্না করব কি খাবো, আর এখন শীতের সবজি অনেক কিছু উঠেছে, কিন্তু সব প্রতিদিন তো এক সবজি ভালো লাগে না। তারপর দেখো অনেক দিন পর একটু তোমার চা খাইনি, কফি বানাচ্ছি। শীতকাল মানেই কফির সিজন বলো, গরমে অনেকে খায়, কিন্তু আমরা সত্যি কথা বলতে গরমে একদমই কফি খাই না, আমরা শীতকাল এলেই একটু কফি খাই। আমার কি জানি মনটা হলো একটু টিফিনটা করার পর যে আজকে একটু চলো কফি খাই গা। আর একটু একটু ঠান্ডাও বেশ পড়েছে, জানলাটা দিয়ে ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছে তো ওই জন্যই আমি একটু কফি বানালাম। আর আমি জানো তো গরুর দুধের কফি খেতে খুব ভালোবাসি। আমি মানে তোমাদের কি বলবো, আমি আমুল দুধের কফি খেতে আমার ভালো লাগে না তা নয়, আমার ভালো লাগে, কিন্তু তাও আমি গরুর দুধের কফিটা কেন খাই বলো তো? দুধটা ফুটে যে সরটা পড়ে না, দিয়ে তার মধ্যে যদি কফিটা গোলা হয় খেতে দারুণ লাগে, তোমরাও করে খেয়ে দেখবে দারুণ লাগে। আর অল্প মিষ্টি দিয়েছি, দিয়ে আমি কফিটা মানে করেছি।
শীতকাল আসা মানে কফি, শীতকাল চলে এসছে, আর দেখো কফি নিয়ে চলে এসেছি। হ্যাঁ, আর এই সময় আমি চাটা তো ছেড়ে দিয়েছি, এখন সেরকম খাই না, ওই জন্য কফিটাই খাবো এই সময়। আর এই প্লেটটা কালকে স্মার্ট বাজার থেকে কিনে নিয়ে এসেছি, আরও সব এনেছি, তোমাদের দেখাবো। তাহলে কফিটা খেয়ে নিয়ে গিয়ে খুব সুন্দর হয়েছে কফিটা। আর আমি আবার জানো তো আমুল দুধের থেকেও গরুর দুধ দিয়ে কফি খেতে বেশি ভালোবাসি। গরুর দুধের ওই সরটা পড়ে তো, আর কফিটা খেতে এত ভালো লাগে না তোমাদের কি বলবো, আমার ভীষণ ভালো লাগে। ওই জন্য আমি গরুর দুধ দিয়ে কফি খাই। আমি আমুল দুধ দিয়ে কফি খাই না কেন, খাই, কিন্তু আমুল দুধের কফি, গরুর দুধের কফিটা আমার বেশি ভালো লাগে। আর আমাদের বাড়িতে এবারে মেয়েরা তো কফি ছাড়া আর কিচ্ছু খাবে না, চা তো একটু খাবে না, ওই সকালে একটু লিকার চা খাবে, তারপরে যতবার ইচ্ছে যাবে মা কফি করে দাও, মা কফি করে দাও। আবার মাঝে মাঝে ব্ল্যাক কফিও খায়, আবার দুধ দিয়েও খায়। তো চলো রান্নাটা করে নিই, আর হয়ে এসছে। আর আজকে তো কী রান্না করছি তোমরা দেখলে। আজকে তোমার কলমি শাক ভাজা রসুনের ফোড়ন দিয়ে, আর তোমার পেঁয়াজ শাক এনেছে, যে পেঁয়াজ শাকটা পোস্ত করছি, আর আলু ভাতে দিয়েছি, আর ডাল। আজকে এই রান্না হবে। মাছ আছে, হাজবেন্ডকে 2 পিস চারাপোনা মাছ ভেজে দেবো, আর আমাদের বড় মাছের ঝাল আছে, আর তোমার পেঁয়াজ কলিও এনেছে, তারপরে এনেছে লাউ এনেছে, বেগুন এনেছে, এসব এনেছে। টুকটুক করে এখন বাজারে আসতেই থাকছে। এখন আমি বলেছি এরমভাবেই নিয়ে আসবে, যেদিন তোমার যেটা খেতে ইচ্ছা যাবে তুমি সেদিন সেটা নিয়ে আসবে। চলো তাহলে রান্নাটা করে নিই, আর হয়ে এসছে। তারপরে তোমাদের কালকে কি এনেছি সব দেখাবো।
তারপরে দেখো পোস্তটা বেটে নিলাম, অনেকক্ষণ আগেই ভিজিয়ে রেখেছিলাম। আর পোস্ত যদি একটু বেশিক্ষণ ভিজিয়ে রাখা হয় না, খুব সুন্দর বাটা যায় জানো তো, ওই জন্য পোস্তটা আমি একটু ভিজিয়ে রেখে দিয়েছিলাম। দিয়ে পোস্তটা বেটে নিলাম। আবার দেখো আমাদের এই পেঁয়াজ পাতা পোস্ত হবে, রাই আবার এই পেঁয়াজ পাতা পোস্ত খায় না, ওর জন্য আবার একটু শুধু পোস্ত ভেজে দেবো, তাহলে ও আমরা সেটা দিয়ে খাবে। ও আবার এই পেঁয়াজ পাতা পোস্ত বলো, লাউ শাক পোস্ত বলো, এইসব খাবে না, ফুলকপি আলু পোস্ত এইসব খাবে না। ও পোস্ত খেলে শুধু পোস্ত খাবে, মানে ওর খুব খাওয়ার জ্বলন জানো তো, মানে ও ছিমছাম খাওয়া। যাই হোক, <clears throat> পেঁয়াজ পোস্তটা একটু বেশি পোস্ত দিয়েই করলাম, কারণ পেঁয়াজ পাতা তো অল্প হয়ে গেল, দেখলে কতটুকু হয়ে গেল, মানে ওটা তো ধরো শাক টাইপের জল বেরিয়ে গেল, মানে একটু কমেই গেল। যাই হোক, পোস্তটা ভাজা হয়ে গেছে, আর একটু বেশ খড়া খড়া করেই করলাম। এরপর রায়ের পোস্তটা ভেজে নেবো, তাহলে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। দিয়ে তারপরে এখন আর এক দুবার করে স্নান করি না, কারণ একবারই স্নানটা করে নিই, কারণ এখন একটু একটু ঠান্ডা পড়েছে, ধরো বারবার স্নান করব, ওয়েদারটা চেঞ্জ হচ্ছে তো, যদি আবার শরীর ফরীর খারাপ করে, ওই জন্য একবারই স্নান করি। দিয়ে তারপরে তোমার রান্নাটা হয়ে গেলেই আমরা লাঞ্চ করব। আর দেখো রায়ের জন্য পোস্তটা ভেজে নিলাম, একটু অল্প শুধু পোস্ত, ও এইটা দেবে, আর আলু ভাতে দেবো আর ডাল দেবো, ওই দিয়েই খেয়ে নেবে। কারণ ও বললাম না আগে তো ও পেঁয়াজ পাতা পোস্ত খায় না। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার রান্নাও কমপ্লিট হয়ে গেল। আর টুকিটাকি ঘরের সব কাজও সারলাম, সব কিছু তোমাদের এখানে হয়তো দেখাতে পারি না, প্রতিদিনই ঝাড়া মোছা সবই আছে। দেখো আমার রান্না কমপ্লিট হয়ে গেল, মাছ ভাজা, এটা ডাল, আর এটা হচ্ছে আমাদের এক পিস মাছ ছিল ঝাল করেছি, আর এটা হচ্ছে পেঁয়াজ পাতা পোস্ত, আর তোমার এটা হচ্ছে আমার রায়ের জন্যে শুধু পোস্ত, দেখেছো, আর এটা শাক ভাজা, আর ভাত তো আছেই, তাহলে খাবো কি। এই দেখো ভাত, দেখেছো। তারপরে ঘর দোয়ার রান্নাঘর সব পরিষ্কার করে নিয়েছি, গ্যাস ফ্যাস সব মুছে নিয়েছি। আর দেখো লাড্ডু বসে আছে। তাহলে আমার ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবে। টাটা। দেখো ঘর দোর সব ক্লিন করে নিয়েছি, কত বেলা হয়ে গেছে, একদম পরিষ্কার করে সব আবার মুছেছি। আমার আবার শীতকালের দিন তো একটু ধুলো হয় বলে আমি রান্না বান্না করে আমি গোটাটা মুছি না, আমি রান্নার জায়গাটা প্রতিদিন একটু করে মুছে নিই।